অনেকেই কম জায়গাতে একতলা ফাউন্ডেশন করে বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন brick Foundation দিয়ে, সেই ক্ষেত্রে রিকমেন্ড করে বলবো আজ এই টোটাল বাড়ি নির্মাণ কাজটি ফলো করতে পারেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়ির ডিজাইনটা আপনারা দেখছেন, বাড়িটার ছাদ ছয়শো স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে পাবেন তিনটা মাস্টার বেডরুম। এই বাড়িটার নির্মাণ করার জন্য আপনাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়বে পঁচিশ ফিট বাই চব্বিশ ফিট, এক শতাংশ আটত্রিশ পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা আপনারা করতে পারবেন। brick Foundation দিয়ে বাড়ি নির্মাণ করতে চাইলে এই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। এভাবে বাড়ির ফাউন্ডেশন করে আপনি একতলা বাড়ি নির্মাণ করলে আপনার বাড়িটি সঠিকভাবে লোড বহন করতে পারবে এবং আপনার বাড়ির পাঁচ ইঞ্চি ওয়ালগুলো কখনোই ফাটবে না। এই বাড়ির যে নিয়মে টোটাল ফাউন্ডেশনটি করা হয়েছে। দর্শক, প্রথমত আমরা এই বাড়িটার ফ্লোর প্ল্যানটি ভিজিট করব এবং এতটুকু কাজের জন্য আমাদের কত টাকার মালামালের প্রয়োজন পড়েছে, কত টাকা এই পর্যন্ত কাজের জন্য খরচ হয়েছে, সমস্ত বিষয়টি আপনাদেরকে শেয়ার করব। দর্শক, প্রথমত আমরা বাড়িটার ভিতরে প্রবেশ করব মেইন গেট দিয়ে। মেইন গেটের সাইজ সাত ফিট। প্রথমত বাড়িটার ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবো বারান্দা ও ডাইনিং। দর্শক, এই বাড়িটার ভিতরে কোনো কিচেন, টয়লেট ও সিঁড়ি রাখা হয় নাই। আপনারা চাইলে এই সিঁড়ি, টয়লেট করে নিতে পারেন এই বাড়িটার বারান্দার ভিতরে। দর্শক, এই বাড়িটার সাত ফিট ছয় ফিট নয় ইঞ্চি গাঁথনি করে লিন্টন দেওয়া হবে। একশো আশি কেজি রডের প্রয়োজন পড়বে লিন্টনের জন্য। এই পর্যন্ত বাড়িটার গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে মোট দশ হাজার। বাড়িটার ফ্লোর প্ল্যানটি ভিজিট করবেন এবং ফাউন্ডেশনটি কিভাবে করা হয়েছে কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। দর্শক, এই পর্যন্ত কাজের জন্য মিস্ত্রি খরচ হয়েছে সত্তর হাজার টাকা। নিচেতে একটি বিম করে দুই ফিট চওড়া, গভীরতা আড়াই ফিট মাটি কেটে বাড়িটার একটি বিম করে বারো মিলি রডের উপর দশ ইঞ্চি বিমটি ঢালাই করে এই ফাউন্ডেশনটি করা হয়েছে। বিমটা দেয়া হয়েছে মাটির ভিতরে। দর্শক, এটা হলো বাড়িটার যে পিছন সাইডের একটি বড় বেডরুম, তেরো ফিট বাই বারো ফিট রুমের সাইজ। রুমের ভিতরে একটি জানলা আমরা রেখেছি, দেখে নিন সুন্দরভাবে, জায়গা আছে মিডিয়াম পরিমাণ। এই রুম থেকে বের হলেই পিছন সাইডে আরও একটি রুম দেখতে পাবেন, তারও সেম একই সাইজ, বারো ফিট বাই তেরো ফিট। বারান্দার দিকে একটি ছোট্ট রুম রাখা আছে, এটা পিছন সাইডের একটি বেডরুম। দর্শক, বিমটা দেয়া হয়েছে মাটির ভিতরে এবং সেখানে আমরা কোনো কাঠ শাটারিং করি নাই, ইটের গাঁথনি করে বিমটা করে নিয়েছি। যেহেতু ফাউন্ডেশনটি একতলা হবে, চার পিস বারো মিলি রড ও আট মিলি রডের রিন করে নিচেতে বিম দিয়ে দশ ইঞ্চি গাঁথনি করা হয়েছে বাড়িটার পোতা পর্যন্ত। তার উপরে এক ইঞ্চি ডিপিসি দিয়ে পাঁচ ইঞ্চির গাঁথনি করা হয়েছে। সেই জন্যই এই বাড়িটার খরচটা একটু বেশি হয়েছে। অনেক ক্ষেত্রে কিন্তু একতলা বাড়ির পাঁচ ইঞ্চি ওয়ালগুলো ফেটে যায়, সেই জন্য আমরা মাটির ভিতরে একটি বিম দিয়েছি। দর্শক, নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিম কিভাবে দিবেন পাঁচ ইঞ্চি বা দশ ইঞ্চি ইটের একতলা বাড়ির নির্মাণ কাজের জন্য। দর্শক, বাড়িটার ছাদ দিতে খরচ যাবে আট লক্ষ টাকা। এটা হলো বাড়িটার সামনের গেট আপ। কম বাজেটে আপনারা এভাবেই একতলা ফাউন্ডেশন করে গ্রামের ভিতরে সুন্দর।